এই গানটা সিঙ্গারকে, লিরিক্স কে লিখেছে তাকে আমার কাছে তুলে নেয়, পোদের পেছনে আগে ডুব ডুবাডুব বাজাবো, তারপর হলো কথা। মানে গানটা নিয়ে এতটাই এক্সাইটেড ছিলাম, এতটাই এক্সাইটেড ছিলাম যে কি বলবো তোমাদের। গানটা শোনার পরে মনে হলো যে জীবনে সব থেকে বড় ভুল করেছি এই গানটা নিয়ে এক্সাইটেড থাকার জন্য। জীবনে সব থেকে বড় ভুল করেছি ভাই। অঙ্কুশদার কথা শুনে মানে ভেবেছিলাম যে কিছু একটা হবে এই গানটা। অঙ্কুশদা বলেছিল যে বিগেস্ট ডান্স নাম্বার হতে চলেছে, কিন্তু অঙ্কুশদা সব কিছুই ঠিক আছে, তোমার পারফরমেন্স দুর্দান্ত। অঙ্কুশদার নাচ নিয়ে কোনো কথা হবে না, ঐন্দ্রিলাদির ডান্স নিয়ে, ডান্স স্টেপ নিয়ে কোনো কথা হবে না, দুজনের কেমিস্ট্রি খুব ভালো মানিয়েছে, পিছনে ব্যাকগ্রাউন্ড ডান্সারও খুব দুর্দান্ত হয়েছে। কিন্তু লিরিক্স, গানটা সিঙ্গার, মানে এই গানের ভয়েস, ও ভাই কোনো পাতে দেওয়ার মতো না, পাতে দেওয়ার মতো না ভাই। যেদিন এই গানটা রিলিজ পাই আমি ভেবেছিলাম সেই দিনই এই গানটার রিয়াকশান করবো, মানে মারাত্মক এক্সাইটেড ছিলাম। আমি ভেবেছিলাম গানটা রিলিজ পাওয়ার সঙ্গে সঙ্গে আমি রিয়াকশান করবো, অপেক্ষায় ছিলাম কখন 6টা বাজবে, কখন 6টা বাজবে। সেদিন আমি বন্ধুদের সঙ্গে আড্ডা দিচ্ছিলাম, না আড্ডা দিচ্ছিলাম না, ওই দিন একটা কাজে ব্যস্ত ছিলাম। মানে আমরা বন্ধুরা মিলে আমাদের একটা ফাউন্ডেশন আছে, সাহায্যের হাত ফাউন্ডেশন, সেখানে গরিবদের খাবার দেওয়ার জন্য প্রতি মাসে আমরা একটা মানে আয়োজন করি, ঠিক আছে, খাবারের আয়োজন করি। তা ওই খাবার মানে আমরা নিজেরা তৈরি করি, তা আমরা নিজেরা খাবার মানে রান্না করছিলাম। ওই দিন বন্ধুদের সঙ্গে ভালো ভাই মজাই ছিলাম, ভেবেছিলাম বন্ধুদের এই গানটা শোনাবো, ঠিক আছে। তখন সন্ধ্যা, হ্যাঁ সন্ধ্যা টাইমে সবাই সবাই মিলে রান্নাবান্না করছি, 6টা বাজে। আমি ভাবছি গানটা শুনে সবাইকে শোনাবো এবং রিয়াকশান নেবো সবার কাছ থেকে। কিন্তু ভাই গানটা কি বেরোলো ভাই, আমি বন্ধুদের তো শোনানো দূরের কথা ভাই, আমি তো অর্ধেকও শুনিনি ঠিক করে গানটা। মানে ভাই ভিডিও দুর্দান্ত লেভেলের, অঙ্কুশদার ডান্স স্টেপ দুর্দান্ত, আমি ঢপ দিচ্ছি না, মন থেকে বলছি দুর্দান্ত। পিছনে ব্যাকগ্রাউন্ড ডান্সারও দুর্দান্ত, মারাত্মক ডান্স স্টেপ। কিন্তু ভাই দ্বিতীয়বার শোনার মতো গান না, মানে একবার শোনার মতন গান না ভাই। আমি এই সিঙ্গারটার নামও জানি না, আমি নাম জানার জন্য চেষ্টাও করিনি, মানে এই ভিডিওটা করার আগে যে আমি নামটা জানার জন্য মানে দেখবো সেটাও আমি দেখিনি ভাই। আমার সিঙ্গার জানার দরকার নেই, গানটাই পছন্দ না হয়নি ভাই, সিঙ্গার জানে কী হবে। আর লিরিক্স ভাই, মানে অঙ্কুশদা এত কষ্ট করে, আমার এটাই খুব খারাপ লাগছে যে অঙ্কুশদা এত কষ্ট করে এত কো ডান্সার নিয়ে এত সুন্দর ডান্স স্টেপ করে কী লাভ হলো, এত সুন্দর নেচে কী লাভ হলো। সেই ভাই গানই ভালো না, যে গানের মানে নাচবো সেই গানে যদি ভালো না হয় তাহলে ভালো স্টেপ দেখায় কী লাভ, কী লাভ। তা অঙ্কুশদার জন্য খুব খারাপ লাগছে, কারণ এই গানটা দেখে বোঝা যাচ্ছে মানে ভিজুয়ালি গানটার পিছনে অনেক টাকা ব্যয় করা হয়েছে, অনেক খেটেছে, কিন্তু সিঙ্গার তো 12টা বাজিয়ে দিল, আর এই গানটার লিরিক্স 12টা বাজিয়ে দিল। বিশ্বাস করো পাতে দেওয়ার মতো না, পাতে দেওয়ার মতো না। অঙ্কুশদার নাচ এবং ঐন্দ্রিলাদির নাচ বাদে আর কোনো কিছু পাতে দেওয়ার মতো না। তা ওই দিনই আমি রিয়াকশান করতাম, আমার এই একটা কারণে আমি রিয়াকশান করিনি ভাই, আমার গানটা একদমই ভালো লাগেনি। ভালো লাগলে তখনই রিয়াকশান করতাম, যদি পাতে দেওয়ার মতো হতো, মোটামুটি লাগতো, তাও কিন্তু আমি ভাই গানটার রিয়াকশান করতাম। আমার ভাই মোটামুটিও লাগেনি, বিশ্বাস করো ভাই, মানে এক্সপেকটেশন অনেক করে ফেলেছিলাম, এই কারণে এই মোটামুটি হলেও আমার ভাই মোটামুটিও লাগেনি। অনেকের কাছে গানটা ভালো মোটামুটি লেগেছে, সেটাও কেন লাগেনি আমার কাছে, কারণ আমি এই গানটা নিয়ে অনেক এক্সপেকটেশন ছিল, অনেক আশাবাদী ছিলাম। তা অঙ্কুশদার মির্জা সিনেমার শুধু টিজারটা আমার খুব ভালো লেগেছে, বিশ্বাস করো। প্রথম গানটা তোমরা প্রথম গানের রিয়াকশান আমার কাছ থেকে দেখেছো আমার চ্যানেল থেকে, তা ওই গানটাও আমার মোটামুটি লেগেছিলো। আর এই গানটা তো একদমই পাতে দেওয়ার মতো না। আর ওই যে ট্রেলারটা ভালো লেগেছে, ভালো। তা দেখা যাক, মানে টিজারটা দেখা যাক, ট্রেলার আসলে ট্রেলারটা কেমন হয়, মানুষের কেমন মন জয় করতে পারে। তা তোমাদের এই গানটা কেমন লাগলো প্লিজ কমেন্টে জানাও। জানি অনেকে অধিকাংশ মানুষের মানে ভালো লাগেনি, ভয়েসটা ভালো লাগেনি, লিরিক্স ভালো লাগেনি, বাট ভিডিওটা সবার ভালো লেগেছে, এটা আমি অনেক জায়গা থেকে খবর পেয়েছি, ঠিক আছে? তাও তোমরা জানিও। তা এই ছিল আমার রিয়াকশান। তা তোমরা আমার পাশে থাকো, তোমাদের ভালোবাসা পাই অনেক দূরে এগিয়ে যেতে চাই, তাই প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাকে রাখবে পরবর্তী আপডেটের জন্য। তা দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। টাটা।